যে দেখেন, বাসায় আইসা আমি তো সারপ্রাইজ হয়ে গেছি। মিম দেখেন আমাদের জন্য কি কি বানিয়ে রেখে দিছে। এখন আমরা এখন বসে খাবো, খাইয়া ভিতরটা একেবারে ঠান্ডা হয়ে যাবে দেখেন। আহারে, এখন ছোট আপা এক গ্লাস খাইবো, আমি এক গ্লাস খামো। আচ্ছা, আর এদিকে কালকে রান্না বান্না দেখেন, মিমের দায়িত্ব দিয়ে গেছি বাচ্চাগুলাকে দেখার জন্য। এই যে দেখেন, মাংসের ঝোলও আছে। এখন আবার রান্না বান্না করবো। মিমের চিল্লানি দেন। দেখছেন, আমরারে সারপ্রাইজ দিছে না, সব খায়া ফেলতেছে ওরা। আর সেই প্রথমে এই যে আমি আলুগুলা সিদ্ধ বসাই দিই, কারণ ওই যে আইসক্রিম, পুরি এগুলা খাইতে খাইতে এই যে আলুগুলা সিদ্ধ হয়ে যাইব, তার জন্য আলুটা আগে সিদ্ধ বসাই দেই। এই যে দেশি আলু বসাই দেই। গতদিন আলু দিয়ে রান্না করছিলাম, কিন্তু ওই যে বড় আলু দিয়ে করছিলাম। আর বাচ্চারা তো ঘর দুয়ার একটু এলোমেলো। এই যে আমরা এখানে পুরি, ফ্যানটা বন্ধ করে দাও না লামিশা।
শেষ কথা আমি দুইটা।
পুরি আর এই যে
শেষ কথা আমি দুইটা।
ও, তাহলে আর আমরা পাইতাম না শেষ।
এই লামিশা,
মজা হইছে, কারাগারি লেগে গেছে রে।
আচ্ছা, বিকালে বানাই দিয়ে
আরেকটা প্লেট।
এই যে সবার জন্য গরম গরম পুরি, আর এদিকে সালাদ আছে। তারপরে ওই যে আইস ললিটা রাখো না, আইস বারটা, সবাই মিলে খাও।
এই যে অনেকগুলো আছে।
এই যে আইস বার।
এই নাও।
এই যে আইস বার।
এই মাইরা, তুমি কালকে কি খাইছো?
এখানে ভাত রান্না হয়ে গেছে, এখন এই যে চাল কুমড়া বসাই দেব। আর আলুগুলা বাচ্চারা ছিল্লা দিতেছে, আর এই আলুগুলা তো ছিলতে সময় লাগে। আলু হয়ে যাবে। আর ছোট আপা কাটাকাটি করে দিতেছে। চাল কুমড়া রান্নাটা মোটামুটি আগায় গেছে, তারপর ডাটার তরকারি রান্না করব। এই যে চাল কুমড়া রান্না রেডি হয়ে গেছে। এই যে আলুগুলা ছিলে দিছে, ডাটাগুলা একটু ভাপ দিয়ে নিতেছি, তাড়াতাড়ি যেন হয়ে যায়। উনি সময় আসবো, তা তো আইসা করবো, শেষ ফোন দিব। আমরা এতক্ষণ হসপিটালে ছিলাম না আপা? হসপিটালে ছিলাম। বড় আপা আমাদের জন্য খিচুড়ি রান্না করে নিয়ে আসছে। তারপর আমরা খাওয়া দাওয়া করে আবার বাসায় আসছি। এখন আমরা রান্না বান্না করে আবার হসপিটালে হয়তো বা যাবো, আর নাইলে আজকে রিলিজ দিয়ে ফেলবো।
আম্মু, আজকে গেলাম যে।
এই যে এখানে মুরগি কষিয়ে নিয়েছি, ছোট আলু দিয়ে রান্না করব। আর এদিকে হয়েছে ডাটা মাছ কষিয়ে রান্না করতেছি।
একদম ছেঁড়া বেড়া অবস্থা। রান্না কইরা তারপর গোছামু সব। এই যে আলুগুলা মুরগিটা কষানোর পর দিয়ে দিলাম। এই যে এখানে আলু দিয়ে মুরগি রান্না করতেছি। এখন আমরা সবাই মিলে খাবো আর কি। আর এখানে রান্না বান্না কইরা দেখি ফোন করে দেখবো আপা কি বলে, হসপিটালে খাবার নিয়ে যাবো নাকি আপারা বাসায় আইসা খাইবো। বলো। আমি খাবো না, আমি খাবো না। আচ্ছা দাও, আমার হাতে দাও, আমি খাবো না তো। এই যে দেখেন আন্নিমণি কি করে, আর এই যে এহসানের কাজটা কি করছে, এই যে বোতল ঝুলাই ফেলছে এখানে, ঝুলাই কি অবস্থা। আর আমরা হসপিটালে আসা যাওয়া, আসা যাওয়া, সবাই, বাড়ির সবাই হসপিটালে শুধু আসা যাওয়া। আর এদিকে এই যে মাহা, ছোট আপা, বড় আপা, তারপর সবাই আর কি হসপিটালে আসা যাওয়ার মধ্যে আছে। আমরা 2 দিন যাবত, আজকে 2 দিন, হ্যাঁ আজকে 2 দিন। শুক্রবার রাতের বেলা আম্মা অসুস্থ হয়েছে, বৃহস্পতিবার রাতের বেলা অসুস্থ ছিল, তো রাতের বেলায় ভর্তি করা হয়েছে। তারপর শুক্রবার সারাদিন, শনিবার সারাদিন, তো আজকে আর কি, আজকে আম্মাকে দিয়ে দিব। তো এই আর কি, তো সবাই দোয়া রাখবেন আম্মার জন্য। আন্নি, তোমার কাজটা ঠিক হইতেছে না। রান্না বান্না সব শেষ, আর এই যে মুরগির তরকারি, আর এদিকে ভাত, আরও ভাত আছে, যেহেতু আমরা লোক সদস্য অনেক। টেবিলটা একটু মুছা টুইসা রেডি করছি, ছোট মানুষ, বাচ্চারা বাসায় থাকে, তো আমরা যেহেতু হসপিটালে আসা যাওয়া এগুলোর মধ্যে থাকি, রাতের বেলাও আমরা বাসায় থাকা হয় না, তার জন্য ঘরগুলোও এলোমেলো এলোমেলো হয়ে আছে। আবার ঘরগুলো আইসা গোছাই। এই যে দেখেন আন্নি কি করে, এদিকে আম পাড়তে চলে আসছে, দাদু আইসা নেক বাসায়, এরপরে বুঝাইবো। আর এহসান ওই যে বাইকে ওইখানে দাঁড়াইছে, বললেই কি আম পড়ে যাইবো? পাড়ার এই চেষ্টা করতেছে, কিন্তু আম পাড়তে পারতেছে না। এহসানকে নিচে পাঠাইছে যেন আম নিয়ে আসে। দাদু শুধু আইসা নেক বাসায়, এরপরে তোমরারে বুঝাইবো। এহসানকে দাঁড়াইছে, এহসান, এখন যদি তোমার নাকে আর মুখে একটা আম পড়ে কি হইব? কি হইব? একদম মাথা বেলটা আছে, একদম বেলটা ফুইটা যাইব। এই যে রান্না বান্নার ফাইনাল লুক আজকের। এটা মুরগির তরকারি, কালারটা কি সুন্দর হয়েছে বলে। আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখেন, আলু দিয়ে মুরগির মাংস রান্না করেছে, একদম লাল লাল করে। দেখেন কত সুন্দর কালার হয়েছে বলেন, দেখেন কতটা সুন্দর হয়েছে কালারটা।
ডেকে দেই। ভাত তো রান্না করলামই, আর এদিকে রান্না করছি টমেটো দিয়ে, মাছ দিয়ে, রুই মাছের লেজ এবং পিস দিয়ে, ডাটা দিয়ে রান্না করছি। ছোট আলু দেওয়া হয়েছে, টমেটো দিয়ে, রুই মাছের মাথা দিয়ে আমি রান্না করছি চাল কুমড়া। আর এইখানে গত দিনের একটু করলা ভাজি ছিল। এই ছিল আজকে আমাদের খাবার দাবারের আয়োজন। ঠিক আছে, তাহলে আমরা খাওয়া দাওয়া করে নিই। আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। আম্মার আজকে দ্বিতীয় দিন, মানে হসপিটালে আর কি। তো বৃহস্পতিবার রাত্রেবেলা তো ভর্তি করা হয়েছে, তো শুক্রবার দিনটা গেল, আজকে শনিবার। তো বাচ্চা কাচ্চারা তো সবাই বাসায়, তো হসপিটালে এবং বাসায় মিলিয়ে কিন্তু আমাদের সবাই থাকা হচ্ছে। বাসায় আসা হয়, আবার হসপিটালে যাওয়া হয়। তো আজকে আবার যে হসপিটাল থেকে নিয়ে আসা হবে আর কি। তো হসপিটালে আর কি তাড়াহুড়া, মানে তাড়াতাড়ি করে বাসায় আসছি সবার জন্য খাবারটা রেডি করার জন্য। আর ওদিকে বড় আপা বেশি করে খিচুড়ি, মাংস রান্না করে নিয়ে আসছে। তো আমরা আবার হসপিটালে খাইয়ে আসছি, বাহির থেকেও আমরা রুটি কিনে খেয়েছিলাম। তো আজ বড় আপা আমাদের জন্য রান্না করে নিয়ে আসছে, আমরা সবাই খেয়ে তারপর আবার আসছি বাসায়। যেহেতু একটু লেট হয়ে যাচ্ছে রান্না, তার জন্য আমি একটু পুরি নিয়ে আসছি, মানে আমরা একটু পুরি নিয়ে আসছিলাম। এমন করো না আম্মু, যে পুরি নিয়ে আসছিলাম সব বাচ্চাদের জন্য আর কি, খাওয়ার জন্য। তো তারপর আমি যে রান্নাবান্নার আয়োজনগুলো করছিলাম আর কি। তো এই রান্নাবান্নার মধ্যে এখানে চাল কুমড়া ছিল, তারপর মুরগির মাংস ছিল, তারপর মানে রান্নাবান্না যেগুলাই করলাম আর কি, ডাটা ছিল। তো এগুলা রান্নাবান্না আম্মা মানে সবার জন্যই রেডি করছি। তো করার পরে তো আম্মাকে আজকে ছুটি দিয়ে দিবে, দিবে কি দিবে না, মানে এই একটা ইতস্তর মধ্যে আর কি। তো এখন বর্তমানে আমরা বাসায় নিয়ে আসছি, বর্তমানে আমরা বাসায় নিয়ে আসছি। বাসায় নিয়ে আসার পর এখন এই যে কি বলে, এখন আমার অ্যান্টিবায়োটিক চলতেছে, ওষুধ চলতেছে, তো মাথা ঘোরায় আর কি। তো সবাই দোয়া করবেন আমার জন্য। এর আগের ভিডিওতে বলছেন খালামণির জন্য দোয়া করেন আর কি। তো সবাইকে ধন্যবাদ। তো আমার জন্য দোয়া রাখবেন। তো আমার অ্যান্টিবায়োটিক চলতেছে, দুই বেলা ইনজেকশন দেওয়া হচ্ছে, সাথে তো ওষুধ আছেই। তো বুঝতেই পারতেছেন ইনফেকশনটা একটু বেশি ছিল, তার জন্য। তো সবাই মিলে মিশে আর কি। তো কিছুক্ষণ পর পর আম্মার সাথে আমরা, আর ছোটো আপা তো কন্টিনিউ আম্মার সাথে দিন রাত সব সময়।
আর আমরা তো আছি, তো এই আর কি। তো আপনাদের সাথে শেয়ার করার জন্যই আমি ভয়েসটা আপনাদের সাথে এভাবে শেয়ার করেছি। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। তো এখানে রান্নাবান্নাগুলো তো দেখতেই পেয়েছেন। এখন আমি আর আপা আবার হসপিটালে যাব। তো যাওয়ার পর কিন্তু সন্ধ্যার পর, মানে বিকেলবেলা আমাদেরকে রিলিজ দিয়ে দিছে। তারপর আমার জা আসার কথা ছিল, আপনারা অনেকে বলেন না, আমার কয় জা, আমরা তিন জা। তো আরেক জা আছে ছোট বাচ্চা, তো ও আসবে, তো তার জন্য একটু লেট হয়েছে। মাগরিবের পর আমরা বাসায় চলে আসছি। তো আসার পর গোসল টোসল করে খাবার ঠিকই নিয়ে গেছি, কিন্তু আম্মাও খায় নাই, আপা আমার জা কেউ খায় নাই। বাসায় এসে গোসল করে, আম্মাও গোসল করছে, তো সবাই গোসল করে তারপর খাওয়া দাওয়া করা হয়েছিল আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।